দাদা কেমন আছো বলো?
ও মদন ভাই, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
অনেকদিন পর আসলাম দাদা।
হ্যাঁ, কেমন আছিস তুই? কি ভালো আছিস তো?
এই তো ভালো আছি দাদা। আচ্ছা দাদা, এবার কি কি চাষ করছো একটু দেখাও দাদা।
হ্যাঁ। আরে এবার তো চাষবাস তো যে ওয়েদার গেল, পুরা হিট, বৃষ্টি নাই। হ্যাঁ, এখন এই যে আপাতত এই যে পটল আছে, আর একটু চাল কুমড়া আছে, গরমে সব সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে একটু ঝিঙে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর ওই যে পটল গাছের নিচে একটু সাথী ফসল হিসেবে মরিচ গাছ গেড়েছি, ওই তো।
আচ্ছা ঠিক আছে দাদা, দেখবো তোমার ক্ষেতটা দেখবো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে বরবটি আছে, ওই শশা ক্ষেতটা অলরেডি শেষ হয়ে গেছে, বিক্রি করা শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বেগুনটা পজিশন ভালো না।
হ্যাঁ হ্যাঁ। কি চাল কুমড়া আছে যে এখানটায়?
হ্যাঁ, এইটা চাল কুমড়া গাছি তো, এই খাওয়ার জন্য গেছে ভালোই হচ্ছে, প্রতিদিন 20-25টা করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নিচে কি দিয়েছো?
নিচে এটা সাথী ফসল হিসেবে আদাকে দিই, আদা দিই।
আচ্ছা দাদা, এই পটল ক্ষেত গেল বছর তো ছিল মনে হয় না?
হ্যাঁ, এটা 3 বছর থেকে হচ্ছে তো।
এই বিক্রি শুরু হয়েছে দাদা?
হ্যাঁ, বিক্রি প্রতিদিনই নিয়ে যাচ্ছি, এই যে প্রতিদিন নিয়ে যাচ্ছি।
ফলন তো খুব ভালো হচ্ছে মনে হচ্ছে।
না না, হচ্ছে সপ্তাহে প্রায় 3-4 কুইন্টাল, 5 কুইন্টাল অবধি হয়।
আচ্ছা দাদা, দামের ব্যাপারে একটু বলো, মানে পটল বর্তমানে কেমন দাম আছে?
দামের ব্যাপার তো কিছুদিন আগে একদম একদম নাজেহাল দাম ছিল, মানে কান্নাই এসেছিল, মুখে হাসি ফুটতো না।
আচ্ছা।
10 টাকা 12 টাকা করে বেচতাম, মানে 1000 টাকা 1200 টাকা কুইন্টাল বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, হালে কিছুদিন আগে ওই যে দক্ষিণবঙ্গে কিছু মাল নিচ্ছে তো, এতে 40-45 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা পরিমাণ দাম বাড়ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে, ভালো।
আচ্ছা, এই নিচের কি নিচে তো?
এটা মরিচ গাছ, এটাও সাথী ফসল হিসেবে মরিচ গাছ গেড়েছি। এই যে ফলও হয়ে গেছে অলরেডি, অনেকদিন থেকে হচ্ছে, খাচ্ছিও এই যে ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, বাড়ি খাওয়ার জন্য বিক্রিও করা যায়, কিন্তু 1-2 জোয়ার হয়ে গেছে, আর হচ্ছে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, না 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 না, ভয়ের এখানে হ্যাঁ থাকি, থাকতে হয়, থাকতে হয়, মানে একটু যদি চোর ঠোর আসে না, তবু থাকলে পরে একটা মনে একটা জোয়ার ক্ষেতটা ভাবে যে আমার মালিক আছে, আর আমারও একটা মনের জোর, আমার ক্ষেত আছে, এই আর কি খেতে থাকা আর কি।
দাদা, এই নদীতে তোমার ভয় লাগে না? মানে রাত্রে তুমি থাকো কিনা এখানটায়? হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, না এমনি চুরি ছুরি হয় না। এগুলো ফল আসে না, না না, এটা হয় না, ওই ক্ষেতটা শুরু হয়েছে।
দাদা, ঝিঙা কি ফলন শুরু হয়ে গেছে তোমার? কোন দিকে, সামনে আরো?
হ্যাঁ, এই তো ওই যে পাশেই, এই তো 2 মিটার ব্যবধান।
হ্যাঁ হ্যাঁ। এই বাগানের বিক্রি শুরু,
হ্যাঁ, এটা বিক্রি শুরু হয়েছে।
এটা বিক্রি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি হচ্ছে বর্তমানে ঝিঙা?
এটা আপাতত 25 টাকা রেট দিচ্ছি।
আচ্ছা দাদা, এই তোমাদের এই নদী চরের মধ্যে যেটা দেখলাম ম্যাক্সিমাম পরিমাণে হচ্ছে পটল আর ঝিঙা চাষ হচ্ছে, কারণটা কি বলো তো? অন্যান্য চাষ কেন হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি পাহাড়, এটা নদী যখন আমাদের শহরের মেন জমিগুলো যখন ভেঙে গেছে, তারপরে ওখানে এখানে সব পাহাড়ে যে ডলোমাইটযুক্ত মাটি, ডলোমাইটযুক্ত মাটি, ডলোমাইট কিন্তু এমনিতে জমির উর্বরতা বাড়ায়, জমির শক্তি বাড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ডলোমাইটযুক্ত মাটি এসে পলি হয়ে জমিটা হয়েছে তো, যার জন্য এই লতানো গাছগুলো সবচেয়ে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এছাড়া যদি এখানে ধান টান করে তবু ভালো হবে, কিন্তু লতানো ফসলটা বেশি হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঝিঙা হচ্ছে, এইটা কালকেই কাটতে হবে, এই যে পুরা জোয়ার এসে গেছে।
হ্যাঁ, কয়েকদিন পরে হচ্ছে মোটামুটি ফলন হবে তাই তো দাদা?
হ্যাঁ, এক সপ্তাহ পরে মোটামুটি এই ক্ষেত থেকে প্রতিদিন হয়তো 80 কেজি মাল হবে। এই ক্ষেতটা থেকে 80 কেজি মাল, এই এরকম গাঠি গাঠি ফল হবে তো।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ,
এক জায়গায় দাঁড়িয়ে থেকে মোটামুটি 2 কেজি ঝিঙা কাটা যাবে।
তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি চাষ আছে?
আর এই যে নাবি একটু মূলা আছে, যে মূলা।
মূলা কি শুরু হইলো সদ্য নাকি?
না না না, এটা এখন আপাতত শাক ঠাক খাওয়া যাবে, আপাতত শাক ঠাক খাওয়া, ওই আপনার মূলার টাকচার ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা মূলা ফেলছি, এটা মোটামুটি সপ্তাহখানেক পরে বিক্রি শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওদিকে আর একটা ক্ষেত, ওইটা এই হালে ফেললাম, ওই যে ওই ক্ষেতটা, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কি আছে?
আর ওই যে ওইখানে শিমলালু আছে, ওই যে শিমলালু, ওইটা তেমন লাভ নাই, তবু লাভ নাই বলেও আবার লাভ আছে।
চলো। হ্যাঁ
ওইটা শ্রম যায় কম, লেবার কম যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে গোবর টোবর সব আমার প্রতিটা খেতে খেতে আমি গোবর ঢুকিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা দাদা, বিশেষ করে সিমলা আলু লাভ নাই বলতে কি, মানে Doors এলাকায় যখন ফুটবল খেলা হয় তখন তো সিমলা আলুই তো বিক্রি করে খায়, বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা 50 টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ, সিদ্ধ করা, তাই তো?
হ্যাঁ, আমারই লাভ হয় না, প্রচণ্ড লাভ আছে।
আরে হলুদ ক্ষেতটা খার।
আবার এই যে এখানে আধা বিঘা জমি আছে, নিচে ন্যূনতম 40 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ, 40 মণ হবে।
40 মণ যদি হয়, এমনি পাইকারি সিদ্ধ বাদে কাঁচাই বিক্রি হয় 25 থেকে 30 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
বাড়ি থেকে নিয়ে যায় 25 টাকা কেজি, ওরা উঠায় নিয়ে যায়, আর ওঠায় দিলে পরে 30 টাকা কেজি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা আবার সিদ্ধ করে ওইটা 40 টাকা বিক্রি করে।
30 টাকা কেজি।
কিন্তু 40 টাকা বিক্রি করলে লাভ আছে কি, ও সিদ্ধ করলে ওজনটা যদিও চোষাটা ফেলে দেয়, আবার সিদ্ধ করলে আবার 5 কেজিতে 6-7 কেজি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ, ওই জন্য সিমলার লাভ নাই এটা ভুল কথা, প্রচণ্ড লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ। তাছাড়াও তো আমাদের Doors এ প্রচুর চাহিদা আছে না দাদা?
হ্যাঁ, প্রচুর চাষ, সুন্দর তো, এ খুব ভালো, এই যেগুলো ভালো ইয়া হয়েছে ফলন।
আর কি কি চাষ আছে দাদা?
আর এই যে অল্প আবু কুচু, এটা মানে এবার বিচুন, মানে এবার তো অন্যদিকে গাড়ি নাই, এটা বিচুনের জন্য করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে হলুদ গতবারও করেছিলাম ওই পাশে, এইবার এখানে করছি।
হ্যাঁ হ্যাঁ
হলুদটা ভালো একটা ডিমান্ড, হ্যাঁ, অল্পতেই অনেক ফলটাও আগায়, আলুর চাইতে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দামও ভালো, 2500 টাকা কুইন্টাল কাঁচাই বিক্রি হয় হলুদ।
হুম হুম। হলুদ আর শুকায় বেচলে?
গতবার এর অর্ধেক করছিলাম, তবু প্রায় 3 কুইন্টালের মতো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
সেইটা তো আমার অন্য কোনো সার ঠার দিতে হয় নাই, এই এতটুকু অর্ধেকটা করে 3 কুইন্টালের মতো হয়েছে, আমার ৭,৫০০ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে বিচন রয়েছে আমার বাড়িতে এখনও খাবার মোটামুটি 5-7 কেজি শুকনোই আছে, ওগুলো তো সারা বছর শেষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাড়ির খাওয়া আর বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি চাষ আছে দাদা?
আর তো আপাতত ওদিকে বরবটি খেতে আছে আমার বরবটি খেতে এটা।
এ তো প্রায় শেষের দিকে মনে হচ্ছে দাদা।
হ্যাঁ, শেষ শেষ শেষ। এটা প্রায় 1 মাস থেকে ধামাকা বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ক্ষেত শেষের দিকে, আর হয়তো সপ্তাহখানেক টুকিটাকি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর বেশি উঠবে না দাদা এখানটায়।
টুকিটাকি, এই যে এই ফলগুলো টুকিটাকি হবে।
কেমন বিক্রি করলা দাদা বর্তমানে?
না, ভালো হয়েছে। এখানে মোটামুটি ওই 40 টাকার এক পাতা বিছিয়ে নিয়ে গাছছি, আধা পোয়া জমি হয়, অর্থাৎ হয়তো হাই 5 থেকে 6 ডিসিমিল জায়গা হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবুও আমার মোটামুটি 20,000 টাকার মতো বিক্রি হয়েছে। এই
তাহলে দাদা তুমি অনেকক্ষণ সময় দিলা, আরও একদিন আসবো তোমার কাছে, ঠিক আছে দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
তাহলে ভালো থাকো।